আছে সুবহানাল্লাহ। এলান করে দেওয়া হয়েছে।
দুটো আলেম চলে আজকে মোবাইলে দেওয়া হয়েছে।
একটা আলেমের বাড়ি সাগর দিঘি, আর একটা বাড়ি একটা হচ্ছে রেজিনগর। একই সমবয়সী রেজিনগরের আলেমটা মসজিদে ঢুকেছে পেশাব করার জন্য। মসজিদের সেক্রেটারি বলছে ওই সাগর দিঘির আলেমটাকে, ভাই তোমার নাম? বলে আমার নাম আব্দুল্লাহ, আমার বাড়ি সাগর দিঘি, আমি আপনাদের এই সংবাদে মসজিদে থাকার জন্য এসেছি। বলে ওই আলেমটাকে চেনো? বলে ওর বাড়ি রেজিনগর, ওর নাম বাইতুল, পড়াশোনা তেমন ভালো জানে না, কোরআন ভুল পড়ে, ও আমার চাইতেও গাধা, আমার চাইতেও গাধা। বন্ধুরে আমার, কমিটি মসজিদের সেক্রেটারি বলো ঠিক আছে। ওই আলেমটা যখন এলো, এ ওযু করতে গেছে। এবার রেজিনগরের আলেমটাকে বলছে, ভাই ওই সাগর দিঘির আলেমটাকে চেনো? বলে ওর নাম আব্দুল্লাহ, ওকে চিনি, আমাদের একই ক্লাসে একই সঙ্গে মাদ্রাসায় পড়াশোনা করেছে, ও আমার সাথে, কিন্তু পড়াশোনায় বড় কাঁচা, কোরআন ভুল পড়ে, কেরাত ঠিক নেই, ও একেবারে গরু। দুটো আলেমকে আপনি দুটো ষাঁড়কে রাখবেন, দুটো ষাঁড় এক জায়গায় থাকবে, দুটো কুকুর এক জায়গায় থাকবে। বর্তমান মুসলমানদের সমাজ ব্যবস্থা দুটো আলেম এক জায়গায় থাকবে না। বলে ও গরু আর ও গাধা। একজন খুতবা দিল, দুজন তো খুতবা দিবে না, বলে একজন খুতবা দেন। সাগর দিঘির আলেমটা খুতবা দিল, গলা খুব সুন্দর। যে সাপ্তাহিক নামাজি সে বলছে এইরকম মৌলবি না হলে হয়, বাড়ি কতির এই মৌলবিটা গলা বটে, কিন্তু ও যে এর আগে চাকরি করেছে সে জায়গায় রেপ কেসে ধরা পড়েছে। ভাইজানেরা, সমাজ ব্যবস্থার কথা বলছে আপনাদের। ঘটনা কি ঘটলো? ওকে দিল রাজি নামাজ পড়াতে, রেজিনগরের আলেমটা নামাজ পড়ালো, ওরও গলা সুন্দর, কেরাত ভালো। মসজিদের সেক্রেটারি বললেন, আসসালামু আলাইকুম, দুজনের খাবার আমার বাড়ি থেকে আসবে। মুসল্লিরা বলা বলি করছে, এই জীবনেও এক থালা ভাত ফকিরকে দেয়নি, আজ এ দাঁড়িয়ে বললো, সমাজে দাঁড়িয়ে বললো আমি খাবার দেব, খাবার কি আনছে দেখি। দু চারটা মুসল্লি বসেই থেকে গেল। দেই বড় বড় খাঞ্চা, একটা বড় খাঞ্চাতে চারা কেটেছে, খড় কেটেছে, ওতে খোল ভিজিয়ে দিয়েছে, ওটা গরুর খাদ্য, উপরে বড় সরপেশ দিয়ে ঢাকা আছে। আর একটা থালাতে, বড় থালাতে গুড় আর ভুসি যেটা গাধাতে খায় সেটাকেও ভিজিয়ে এনে সেটাও সরপেশে ঢেকে এনেছে। দুটো লোক এইভাবে ধরে নিয়ে আসছে। মুসল্লিরা বলছে সুবহানাল্লাহ, ই আগে থেকে অর্ডার ছিল নাকি রে, এত বড় ছান্দাতে খালা খানা এনেছে, কত তরকারি থাকবে দেখেই যাবো একটু। সরপেশটা তুলে দেখছে, ও আর সরপেশে তুলে খড় কাটা আছে, আর সরপেশে দেখছে তো গুঁড়া ভিজে আছে।
তো বলছে আপনি এভাবে আমাদের জন্য এরকম খাবার আনলেন কেন? বলছে ভাই এটা মসজিদ আল্লাহর ঘর, তোমাদেরকে দুজনকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি বলেছিল ও গাধা ও গরু, তুমি ওকে গাধা বলেছো, তার জন্য ওর খাবার এনেছি গাধার মতো, আর তুমি ওকে গরু বলেছ, গরুর খাবার যা খাদ্য যা সেটা গরুর জন্য এনেছি, তুমি গরু তুমি এটা খাও, তুমি গাধা এটা খাও। আমার বক্তব্যের বিষয় হচ্ছে এটাই, বর্তমান মুসলমানদের সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় চলে গেছে, মূল্যায়ন আমরা করি না, কেউ কাউকে আমরা মানতে রাজি নয়। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম দুটো ষাঁড়কে আপনি এক জায়গায় একই খুঁটিতে বেঁধে রাখবেন, থাকবে, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় গেছে দুটো আলেম এক জায়গায় থাকবে না। কেন? ফতুয়ার সুসুরি, ফতুয়ার মাতব্বরি। ইসলাম শেষ হয়ে যাক, মসজিদের মাইক বন্ধ করে দেওয়া হোক, আজান বন্ধ হয়ে যাক, মসজিদের কি বলছেন মাইক বন্ধ হয়ে যাক, মসজিদে পার্টিশন পড়ুক, ঈদগাহ কি বলছেন ভাগ হয়ে যাক, সমাজে ফাটল ধরুক, এটা আমার যায় আসে না। মাইক আজান বন্ধ হোক, যে মসজিদের জায়গায় আজকে রাম মন্দির তৈরি হোক, এতে আমার দরকার নেই, এটা আমার যায় আসে না। যে আমার ফতোয়া যেটা সেটাই চলবে। এই করে ইসলাম শেষ হয়ে গেছে।